বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোরবানির ঈদ আসার আগেই ঘরে খুব সহজে কিভাবে গরুর মাংসের মশলা তৈরি করা যায় সেই রেসিপিটি। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি একদম সহজ কিছু মশলা নিয়েছি। এই মশলাগুলো দিয়ে আমি আজকে গরুর মাংসের মশলাটা তৈরি করব। শুধু গরুর মাংস না, যে কোনো মাংস এই মশলাটা দিয়ে রান্না করা যাবে। আর এটা তৈরি করা খুবই সহজ। এটা কিভাবে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি পুরো ভিডিওটার সাথেই থাকবেন। তো এখন আমি এইখানে নিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ ধনিয়া, আস্ত ধনিয়া। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ জিরা, এটা হচ্ছে নর্মাল জিরা। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি এক টেবিল চামচ মৌরি অথবা মিষ্টি জিরা। এখন নিয়ে নিচ্ছি গোলমরিচ, এখানে দেড় টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব। এখানে সাদা গোলমরিচ এক টেবিল চামচ পরিমাণে। এখানে নিয়ে নিচ্ছি কাবাব চিনি, এখানে এক টেবিল চামচ পরিমাণে। গোলমরিচ আর কাবাব চিনিটা কিন্তু অনেকটাই একরকম, তবে কাবাব চিনির এই যে পিছনের অংশে এরকম লাঠির মতো একটা থাকে। এখন নিয়ে নিচ্ছি এখানে আমি জয়ত্রী, এখানে জয়ত্রী নিয়ে নিব এক টেবিল চামচের একটু বেশি হবে। তো এখন নিয়ে নিচ্ছি এখানে এলাচ, এখানে তিন টেবিল চামচ পরিমাণে। আদা, শুকনা আদা নিয়ে নিয়েছি এখানে তিন টেবিল চামচ পরিমাণে। একটা পিপল নিয়েছি, এটা হচ্ছে পিপল মশলা। তো এইটা অনেকটা ঝাঁঝালো ফ্লেভার হয় আর হচ্ছে ঝাঁঝালো হয়, ঝাল হয়। এখানে নিয়েছি আমি স্টার মশলা, বড় সাইজের দুইটা নিলেই হবে। এখন কিছু শুকনো মরিচ নিয়েছি আট থেকে নয়টার মতো শুকনো মরিচ এখানে নিয়েছি। এখানে তেজপাতা নিয়েছি আট দশটার মতো। তো এখন এখানে নিয়েছি হাফ কাপ দারুচিনি আর নিয়েছি বড় সাইজের একটি জায়ফল। তো আমি এখানে একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি যে মশলাগুলো একটু সময় বেশি লাগে ভাজা হতে সেই মশলাগুলো। তো দারচিনি আর দিয়ে দিলাম শুকনো মরিচ, আর এখানে তেজপাতাগুলো একটু ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। আমি এখানে চুলায় ভেজে তারপরে এই মশলাটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু কড়া রোদ্রে শুকিয়ে তারপরে তৈরি করতে পারেন, অথবা ওভেনে এটাকে গরম করে নিতে পারেন। তো আমি এটাকে একদম চুলার আঁচটাকে কমিয়ে রেখে একদম লো একদম লো হিটে এটাকে ভাজতে হবে, যাতে করে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। তো আমি নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়েছি কিছুক্ষণ। এখন এর মধ্যে জায়ফলটাকে দিয়ে দিয়েছি, আমি ভেঙে দিয়েছি, আর বাকি যে ছোট মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। সবগুলো একসাথে দিলে ছোট যে মশলাগুলো থাকে ওই মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি আলাদা করে দিয়েছি।
এখন অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়েছি। চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে বিশ মিনিটের মতো যখন এরকম মচমচে হয়ে যাবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা না, হালকা কুসুম কুসুম গরম থাকতে এটাকে আমি ব্লেন্ডার করব। পুরোপুরি ব্লে গরম থাকা অবস্থাতে ব্লেন্ডার করতে গেলে ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাবে আর পাউডারটাও ভালো হবে না। তো এখন একদম মিহি করে আমি এটাকে গুঁড়া করে নিচ্ছি। তো যখন আধা ভাঙা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে এখন ভালোভাবে ব্লেন্ডার করেছি। দেখতেই পারছেন একদম মিহি গুঁড়া করে নিয়েছি। তো এরকম মিহি গুঁড়া করতে হবে। এখন যেটা করব, এটাকে আমি খুব ভালোভাবে চেলে নেব। এতে করে রেডিমেড যে মশলাগুলো থাকে ওই মশলার মতো হবে একদম। তবে আপনারা চাইলে এটা না চাললেও পারেন, তবে এটা চেলে নেওয়াটাই ভালো মনে হয়। আমি এটাকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি আর দেখতেই পারছেন কতটা পারফেক্ট মশলা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এইভাবে খুব সহজেই কিন্তু ঘরে মশলাগুলো তৈরি করা যায় নিজের হাতে। তো আমি এইভাবে সবগুলো মশলা একইভাবে ব্লেন্ডার করে তারপরে চেলে নিয়েছি। আর দেখতেই পারছেন মাশাআল্লাহ কতগুলো মশলা তৈরি হয়েছে। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে তারপরে এটা ব্যবহার করা যাবে। এটাকে কিভাবে সংরক্ষণ করবেন, এটা চাইলে একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারেন, অথবা এইরকম যে ছোট ছোট জিপলক ব্যাগ ব্যাগগুলো আছে ওই ব্যাগের ভেতরে ভরে তারপরে সংরক্ষণ করতে পারেন অল্প অল্প পরিমাণে। এতে করে দেখা যাবে যে সবগুলো মশলা একটা বক্সের মধ্যে রাখলে, বয়মের মধ্যে রাখলে তো ওইখান থেকে নিয়ে নিয়ে যখন ব্যবহার করব ওটার যে ঘ্রাণটা সেটা অনেকটাই নষ্ট হয়ে যায়। আর এরকম জিপলক ব্যাগের ভিতরে ভরে রাখলে দেখা যায় অল্প অল্প করে রেখে দিচ্ছি, ওইটা বেশি দিন যায় না, এক প্যাকেট বের করে এটাকে কয়েকদিনেই শেষ করে ফেলা যায়। তো এতে করে এটা মশলাটাও ভালো থাকে আর এটার যে ঘ্রাণটা সেটাও কিন্তু একদম ফ্রেশ থাকে। তো অথবা চাইলে যে ছোট ছোট পলিথিনগুলো যে থাকে ওইগুলোর ভিতরেও কিন্তু ভরে গিট দিয়ে রাখতে পারেন। আর আমি দেখিয়ে দিচ্ছি যে রেডিমেড মশলাগুলো দেখতে কেমন হয় সেটা আপনাদের একটু খুলে দেখাচ্ছি। তো আমাদের ঘরে তৈরি মশলাটা কিন্তু একদম সেম এরকমই হয়েছে। তো সামনেই তো আসছে কোরবানির ঈদ, কোরবানির ঈদের আগে কিন্তু এইভাবে করে মশলাটা তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, যদি মনে হয় একটু হলেও কাজে আসবে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর এরকম সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।